আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকলকে বলবো যে আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি দ্রুত সময় শেষ করার চেষ্টা করব এবং সবাইকে বলবো যে ভাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সেটি হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়ারকার তিনি রিজাইন দিয়ে পদত্যাগ করতে যাচ্ছে। এই ঘটনাটা কতটুকু সত্য? আপনাদের যদি কারো সেনাবাহিনীতে কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আপনারা একটু যাচাই বাছাই করবেন। আশা করি আমার এই কথাটা আপনারা সত্যতা পেয়ে যাবেন। আপনারা অনেকে জানেন যে আপনার এই পিনাকির একটা ভিডিও কিন্তু আমি দেখাইছিলাম। আমি চাচ্ছি না ওনার ভিডিওটা দেখানোর জন্য, কারণ অনেকে আমাকে বারণ করছেন যে ভাই ওনাকে আমি দেখতে পারি না বা বা ওনার ভিডিও আপনি দেখাবেন না প্লিজ। তো এর জন্য আমি দেখাচ্ছি না। উনি কিন্তু বলছিল যে ওয়ার্কার যদি তার নিজ ভূমিকায় না আসে এবং শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলে তাহলে ওনাকে কিভাবে জয় বাংলা করে দিতে হয় সেটা কিন্তু আমরা করে দিব। এবং আপনার এই পিনাকি আর গতকালকে রাতে আপনার ডক্টর ইউনূস চরমভাবে, বিশেষভাবে এই ডক্টর ইউনূস আপনার উপদেষ্টা মানে আইনমন্ত্রী আসিফ নজরুল সহ বা অন্যান্য যে বা যারা আছে চার থেকে পাঁচজন উপদেষ্টা মিলে আপনার ওয়ার্কারকে চরমভাবে আর রিজাইন দেওয়ার জন্য কি আপনার ই করে, জোরজবস্তি করে, বা তুমি রিজাইন নিয়ে নাও, তুমি রিজাইন ই করে দাও, কিংবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পর্যন্ত এটাকে নিয়ে আপনার ই করে। কারণ আপনার কোনো সেনা প্রধানকে যদি রিজাইন কিংবা যদি অবসরে পাঠাতে হয় সেটা একমাত্র পারে আপনার রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সেই ই আছে, রাইট আছে, কিন্তু কোনো সরকারের সেই রাইট নাই। আর অন্তর্বর্তীকালের সরকার তো আমাদের বাংলাদেশের সংবিধানেই নাই। তো ওনার কথা বাদ দিলাম। এখন আমার কথা হচ্ছে যে সেনা প্রধান ওয়ারকার তিনি কি রিজাইন করবে? আহ বর্তমান বাংলাদেশের যে অবস্থা, মানে হাট্টা হাড্ডি লড়াই চলতেছে, আপনার স্বাধীনতার এক পক্ষ আর স্বাধীনতার বিরোধী দলের আরেক পক্ষ। এই পিনাকি আর এই জঙ্গিবাদীরা এই ওয়ার্কারকে সরানোর জন্য বর্তমান চরম ভাবে এরা চেষ্টা চালাচ্ছে। আমি বললাম যে ওই যে পিনাকি একটা কথা বলছিল যে ওয়ার্কার যদি বেশি লাফালাফি করো তাহলে কিন্তু বাপ ডাকায় ফেলবো, এবং তোমাকে কিভাবে এই পথ থেকে খেদানো লাগে সেটাও কিন্তু আমরা কি খুব ভালোভাবে জানি। এবং আমি পিনাকি কাউরে গণি না। তিনি একটা খারাপ ভাষায় বকা দিছিল, আমি ভাই রোজা রইছি, আমি সেই ভাষাটা আনলাম না। এখন কথা হচ্ছে মিস্টার ওয়ার্কার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে একটা কথা বলি। যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে তখন কিন্তু আপনি একটা কথা বলছিলেন যে আমার অধীনে কিংবা এই অন্তর্বর্তীকালে সরকার আমি গঠিত করতেছি বা বাংলাদেশের মানুষের দায়িত্ব আমি নিতেছি।
যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন গঠিত না হয়, সর্বদলকে নিয়ে আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যখন নাকি বা যেই পর্যন্ত এটা সরকার প্রতিষ্ঠিত না হবে সেই পর্যন্ত বাংলাদেশের দায়িত্ব আমি নিলাম। তো মিস্টার ওয়ার্কার, আপনাকে যে বা যারাই জোর জবরদস্তি করুক না কেন, আপনি আপনার পদ থেকে ফার্দার নেভার এভার আপনি রিজাইন করবেন না, খবরদার। আপনি কিন্তু আমাদের সবার দায়িত্ব নিছেন, আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের কোটি কোটি মানুষদের, আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের সার্বভৌমত্বের, আপনি নিজের মুখে বলছেন আপনি দায়িত্ব নিছেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বর, এবং আপনি কখনোই এই সুদখোর ইউনূস কিংবা এই জঙ্গিবাদীদের তারা যতই আপনাকে জোর জবরদস্তি করুক না কেন পদত্যাগের জন্য আপনি পদত্যাগ করতে পারেন না, because আপনি বাংলাদেশের সার্বভৌমত্বর আপনার দায়িত্ব নিছেন এবং আমাদের কাছে ওয়াদা করছেন আপনি যে যতক্ষণ না পর্যন্ত জনগণের ম্যান্ডেটের মাধ্যমে কোনো সরকার বাংলাদেশে যেই পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে সেই পর্যন্ত আপনি আপনার ব্যারাকে আপনি ফিরে যাবেন না, এবং যতক্ষণ না পর্যন্ত না আসে সম্পূর্ণ দায়িত্ব বা দায়ভার আপনার। এটা কিন্তু আপনি জাতির সামনে কিন্তু বক্তব্য রাখছেন যখন নাকি পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যায় এবং সাতই আগস্ট কিংবা ছয় আগস্ট আপনি জাতির উদ্দেশ্যে কিন্তু সেই ভাষণে কিন্তু আপনি কথা বলেন। অতএব আপনি আপনার পদ থেকে কখনোই পদত্যাগ করবেন না, তাহলে জাতির সাথে আপনি বেইমানি করবেন। এবং আপনি ভুলে যাবেন না, একদিন না একদিন এই বাংলার মাটিতে মিস্টার ওয়ার্কার আপনারও কিন্তু বিচার হবে। তাই আমি বলবো জনগণ যাতে আপনাকে ঠিক শহীদ প্রেসিডেন্ট জিয়ার মতো মনে করে, আপনি সেই ভূমিকা পালন করেন। আপনি একজন সেনা প্রধান, আমার বুঝে আসে না এই সুদখোর ইউনূস কিংবা এই অবৈধ অন্তর্বর্তীকালে যে বা যারা আছে এরা আপনাকে কিভাবে মানে রিজাইন দেওয়ার জন্য কিংবা পদত্যাগ করার জন্য আপনাকে এইভাবে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে, আমার বুঝে আসে না। আপনি কি করতেছেন বলেন? আপনি একজন দেশের সেনাপ্রধান, আপনাকে কখনোই এই বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা প্রতিনিয়ত আপনাকে পদত্যাগের জন্য এইভাবে হ্যারাসমেন্ট করবে এবং আপনার এগেনস্টে এইভাবে মনে করেন তারা প্রতিটি পদক্ষেপ নিয়ে যাবে আর আপনি চুপ করে থাকবেন এবং মধ্যরাতে আপনাকে ডেকে নিয়ে রিজাইন করার জন্য রিজাইন পেপার আপনার টেবিলের সামনে দিয়ে দিবে যে আপনি পদত্যাগ করেন। আপনাকে প্রতিনিয়ত চারপাশ থেকে ঘিরে আপনাকে পদত্যাগ করার জন্য সেই ই করবে, হ্যারাসমেন্ট করবে। এটা হতে দেওয়া যাবে না। মনে রাখবেন, আপনি যখন রিজাইন লেটারে সিগনেচার করবেন বা সাইন করবেন, তখন আপনাকে বা তার আগে আপনাকে একশো বার চিন্তা করতে হবে যে আপনি বাংলাদেশের জাতির সাথে আপনি ওয়াদা করছেন যে যেই পর্যন্ত বাংলাদেশে কোনো নির্ধারিত কোনো সরকার প্রতিষ্ঠিত না হবে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, সেই পর্যন্ত সকল কিছুর দায়িত্ব বা দায়ভার আপনার। অতএব আপনি আপনার কথা থেকে কখনোই নড়চড় হতে পারবেন না বা আমরা সেটাকে হতে দেব না। আর যদি বা আপনি নড়চড় হয়ে যায় বা আপনি রিজাইন করে ফেলেন, তাহলে মাথায় রাখবেন এই বাংলাদেশে যেমনটা বিচার হবে এই জঙ্গিবাদীদের এই অন্তর্বর্তীকালের, ঠিক তেমন ভাবে বিচার কিন্তু আপনারও ওয়ার্কার এই বিচারের মুখোমুখি কিন্তু হতে হবে। এটা কিন্তু আপনি ভুলে যাবেন না, কারণ আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব বা বাঙালিত্বর আপনি ওয়াদা করছেন যে আপনি সবাইকে রক্ষা করবেন। তাই আপনাকে যে বা যারা হ্যারাসমেন্ট করবে পদত্যাগের জন্য, তাদেরকে বলতে চাই বা তাদের উদ্দেশ্যে আপনাকে কঠিনভাবে জবাবদিহিতা করতে হবে, কঠিনভাবে আপনাকে এদেরকে শায়েস্তা করতে হবে। আমারও বুঝে আসে না এই অন্তর্বর্তীকালের সরকারের কত বড় কলিজা, মধ্যরাতে আপনার এই ওয়ার্কারকে মানে বাংলাদেশের সেনাপ্রধানকে ডেকে নিয়ে তাকে পদত্যাগ করানোর জন্য প্রতিনিয়ত তাকে হ্যারাসমেন্ট করে। ভাবতে পারেন এরা কত বড় জঙ্গি। এরা বর্তমান বা এদের টার্গেট হচ্ছে বাংলাদেশের বা বাঙালি যে সার্বভৌমত্ব বা স্বাধীনতার যে সার্বভৌমত্ব, এটাকে তারা কি আপনার বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলে দিতে চায়। কিন্তু এখন তারা প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে, কারণ হচ্ছে তাদের পথের কাটা হচ্ছে প্রধান আপনার বাংলাদেশের সেনাপ্রধান, দ্বিতীয়ত আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এবং তৃতীয়ত এই বিএনপি। এই তিনটাকে বা এই দুইটাকে বিশেষভাবে বাংলাদেশের সেনাপ্রধান আর হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, এই দুইটাকে যখন নাকি উপরে ফেলে দিতে পারবে, মনে রাখবেন বিএনপিকে ওয়ান টুর ভিতরে টুকা দিয়ে মনে করেন আপনার ফেলে দিবে এরা। তাই এদের বর্তমান মূল উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধানকে সবার আগে আপনার এখান থেকে সরাই ফেলবো, এবং তারপরে অটোমেটিক যখন নাকি আমাদের এই বাংলাদেশের সরকারে কোনো আওয়ামী লীগ কিংবা স্বাধীনতার কোনো দল থাকবে না, ঠিক তখন শাহাবুদ্দিন চুপ্পু তিনি অসহায় হয়ে যাবে। এবং যখন নাকি তাদের চয়েস মোতাবেক কোনো আপনার নতুন সেনাপ্রধান বাংলাদেশে নিয়োগ করা হবে, ঠিক তখন শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাবে এই আপনার বাংলাদেশের নতুন সেনাপ্রধান, যেটা নাকি হবে জঙ্গি সেনাপ্রধান। অতএব বাঙালিত্ব বা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য হলেও আপনাদেরকে আপনাদেরকে বাংলার মাটিতে বা বাংলাদেশের সমস্ত কিছু রক্ষা করতে হবে। এবং এটাকে আপনাদের জীবন দিয়ে হলেও এটাকে রক্ষা করতে হবে এবং বাংলাদেশের মানুষদের আপনি যে ওয়াদা করছেন সেই ওয়াদা আপনাকে রক্ষা করতে হবে। কারণ বাংলাদেশের মানুষ যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা আপনাদের মুখের দিকে তাকায় আছে প্রতিনিয়ত। বলে যাবেন না, বাংলাদেশের সার্বভৌমত্ব বা বাঙালিত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ওয়াদা করেছেন জনগণের কাছে। তাই আপনাদের ওয়াদা থেকে আপনারা কখনোই নড়চড় করতে পারেন না। তাহলে মীরজাফরের খাতায় কিন্তু আপনাদেরও নাম উঠে আসবে। তখন জনগণ এটা বুঝবে না যে আপনাকে কে বা কারা আপনাকে জোর জবরদস্তি করে পদত্যাগ করেছে, কারণ আপনি একজন বাংলাদেশের সেনাপ্রধান। আপনাকে এই অবৈধ সরকার জোর জবরদস্তি করবে আর আপনি এদের ভয়ে রিজাইন নিয়ে চলে যাবেন, এটা কখনোই সেনাপ্রধানের ভূমিকা হতে পারে না। আশা করি আপনি বুঝতে পারবেন এবং আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা ক্ষেত্রে আপনি আপনার অবস্থানটা বা আরো শক্তভাবে আপনি প্রতিনিয়ত এদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। যদি না নেন তাহলে আপনার অবস্থা করুণ হয়ে যাবে এবং বাংলাদেশের অবস্থা করুণ হয়ে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা বহির্বিশ্বে থেকে যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল এবং বাংলাদেশটাকে কিভাবে আফগানিস্তান বা পাকিস্তান কিংবা আপনার পুনরায় পাকিস্তানের হাতে তুলে দেওয়া যায়, তারা তারা বর্তমান এই কাজগুলাই করতেছে। অতএব ওয়ার্কারের বর্তমান বাংলাদেশে থাকা কিংবা সেনাপ্রধানের দায়িত্বে থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুঝতে পারেন এরা বর্তমান কত বড় জঙ্গি হয়ে গেছে এই আপনার অন্তর্বর্তীকালে সরকাররা। এরা জঙ্গি তো না ভাই, এরা টেরোরিস্ট হয়ে গেছে, টেরোরিস্ট। একজন সেনা প্রধানকে মধ্যরাতে ডেকে এনে তাকে পদত্যাগ কিংবা রিজাইন লেটারে সিগনেচার করার জন্য তাকে বাধ্য করা হয়। যাই হোক দর্শক বন্ধুরা, আশা করি সেনা প্রধান আমাদের এই ওয়াদা বা তিনি যে ওয়াদা করছে সেটার সাথে তিনি বেইমানি করবে না। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।